যান্ত্রিক নগরী ঢাকা নগরী, এর এই ইট পাথরের দেয়ালের ভিতরে যখন জীবনযাপনটা দম বন্ধ হয়ে আসে, কিছুই আর ভালো লাগে না। ছটফট করে মন বাইরে বের হতে, খোলা আকাশ দেখতে, পাখ পাখালি, পশু পাখি এগুলো তো দেখার সৌভাগ্য হয় না এই নগরীতে। ছোট নদী, সূর্য ডোবা, এগুলো কিছুই দেখা হয় না। যখন সন্ধান পেয়ে যে এরকম কোনো সুন্দর জায়গা আছে, তখন পাগল হয়ে মন ছটফট করে বের হতে। সেদিন তাই সেই লোভে বের হয়েছিলাম পরিবারের সবাইকে নিয়ে উত্তরার দিয়াবাড়িতে। এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ, যেই মন ভালো হয়ে গেল। কচুরিপানা ফুল দেখলাম অনেকদিন পরে, নদীতে নৌকা ভাসছে সুন্দর ছোট ছোট। তারপরে দেখলাম ওয়াটার বেলুনের ভিতরে মানুষ ঢুকে সেগুলো ছেড়ে দিচ্ছে পানিতে, বেশ ভালোই লাগলো। তবে ছোট বাচ্চাদেরকে বেলুনের ভিতরে দেওয়াটা আমার কাছে নিরাপদ মনে হয়নি। আমি অন্তত এই রাইডে চড়বো না। আর ঘোরাঘুরি শেষে নদীর ধারে বসলাম, সূর্য ডোবা দেখলাম, পানিতে সূর্য ডোবা, সূর্যের ছবি পড়েছে, এত ভালো লাগছিল। যথারীতি ফুচকা খেলাম, তারপরে চাপড়ি খেলাম, নানান প্রকারের ভর্তা দিয়ে সব খাবারই বেশ সুস্বাদু ছিল। চা খেলাম, পেট পুজো না করলে তো চলে না। সবাই মিলে ঘোরাফেরা করে এত মনোরম সুন্দর পরিবেশে সময়টা কাটানোর পরে অদ্ভুত রকমের একটা ভালো লাগা মনকে আচ্ছন্ন করে ফেললো। মনে হলো যেন বহুদিন পরে শান্তি পেলাম, প্রকৃতির কাছে গেলাম। বিশেষ করে নদীর ধারে গেলে আর গোধূলি লগন দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। তো যাই হোক, সেই সব কিছুর ছবিগুলো তুলে ফটো ফ্রেম করলাম, ভালো লাগা নিয়ে ঘরে ফিরে এলাম। সবাই ভালো থাকবেন, ঘুরে আসবেন, ভালো লাগবে।